রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন তোমরা দাড়িকে লম্বা করো, ছেড়ে দাও, আর মুছগুলাকে ছোট করো।
ছেড়ে দাও আর
কিন্তু আজকে আমাদের সমাজের মানুষ মুছগুলাকে লম্বা করে আর দাড়িগুলাকে কেটে কেটে ছোট করে ফেলে।
মানুষ
যুবক ভাইরা যারা আছেন, নসিহা করে যাচ্ছি, শুরু থেকে এ পর্যন্ত যতগুলো নসিহা করেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নসিহা হলো এটা, সেটা হলো আজকের পর থেকে যেন আপনার দাড়ি আর কখনো আপনি না কাটেন, দাড়ি ছেড়ে দিতে হবে। এবং যুবকের মা যারা আছেন, অনেক সময় অনেক মা অভিযোগ করে যে তুমি দাড়ি রাখলে তোমার চেহারার সৌন্দর্য নষ্ট হচ্ছে, এজন্য ছেলেটা দাড়ি কাটতে যায়, আর নির্লজ্জ বাবা ছেলে দাড়ি কেটে দেয় আর ছেলে বাবা দাড়ি কেটে দেয়।
অভিযোগ করে ছেলে বাবা দাড়ি কেটে
কিয়ামতের মাঠে ওই ছেলে বলবে, আল্লাহ আমার বাবা তো আমার দাড়ি কাটতে সহযোগিতা করেছে, আমার মা আমাকে দাড়ি কাটতে বলেছে, আজকে তো আমি আমার ওই বাবা মাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না।
মা আমাকে দাড়ি কাটতে বলেছে,
কিয়ামতের মাঠে এভাবে আপনার সন্তান বলতে থাকবে।
যাব না।
এই জন্য প্রিয় বন্ধুরা, আমার যে কথা বলতে চাই মনে রাখার চেষ্টা করতে হবে।
চাই
যুবক ভাইরা যারা আছেন, দাড়িগুলাকে লম্বা করতে হবে, রাসূলের ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় দাড়িগুলাকে ছেড়ে দিতে হবে, মুছগুলাকে ছোট করতে হবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নির্দেশ সূচক সুন্নাত।
ছোট করতে হবে। একটা নির্দেশ
এটা হলো যুবকদের জন্য আজকে আলোচনা সংক্ষিপ্ত নসিহা। এখন আসুন যে কথা বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম। তার মধ্যে তিন নম্বরটা হচ্ছে দাইয়ুস। দাইয়ুসকে আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস, যে তার পরিবারে পর্দা চালু রাখে না তার উপরে জান্নাত হারাম। ওই যে মেয়েটা রাস্তাঘাটে বেপরদায় ওড়নাকে মাফলারের মতো করে ঘুরে বেড়ায়, ওটা কার মেয়ে? ওটা আপনারই মেয়ে, ওটা আপনারই স্ত্রী, ওটা আপনারই বোন, যে নদীতে পুকুরে প্রকাশ্যে পুরুষদের সাথে গোসল করে ঘুরে বেড়ায় রাস্তাঘাটে বেগানা জায়গায়। ও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে ছেলে বন্ধুর সাথে মেয়ে বন্ধু আলাদা আলাদা ভাবে একসাথে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। এরা কারা? এগুলো আপনারই মেয়ে, এগুলো আপনারই সন্তান। আপনাকে উদ্দেশ্য করে বলা হয়েছে দাইয়ুস, আর দাইয়ুস ব্যক্তির উপরে জান্নাত হারাম। কথা কি বুঝতে পেরেছেন? কথা বুঝেন না মনে হয়। একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়? হাতের কবজি দেখা যায়, পায়ের পাতা দেখা যায়, মুখমণ্ডল দেখা যায়।
পায়ের পাতা দেখা যায়,
তাহলে যে মেয়েটাকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা পর্দা করবে, তার কতটুকু দেখা যাবে?
হবে না, কতটুকু দেখা যাবে?
কথা বুঝেন না মনে হয়। আমি শুনলাম এই এলাকা নাকি আহলেহাদীস, কি আপনারা সবাই আহলেহাদীস?
কথা বুঝেন না মনে হয়। এলাকা নাকি আহলে হাদিস, সবাই আহলে হাদিস, কেন আহলে হাদিস?
কথা বলেন না কেন আহলেহাদীস? তা প্রশ্নের উত্তর দেন তাহলে এবার। বলেন, আপনার স্ত্রীর চেহারা সৌন্দর্য কার জন্য?
বলেন, চেহারা সৌন্দর্য কার জন্য?
আপনার স্ত্রীর চেহারা সৌন্দর্য কার জন্য?
চেহারা সৌন্দর্য কার জন্য?
হ্যাঁ, কার জন্য?
কার জন্য?
শুধুমাত্র কার জন্য?
শুধুমাত্র কার জন্য?
আমার কথা বুঝেন না মনে হয়।
কথা বুঝেন না মনে হয়।
আপনার জন্য বলেছেন, তবে একটা শব্দ যুক্ত করতে হবে, সেটা কি বলেন তো?
আপনার জন্য বলেছেন, তবে একটা শব্দ সেটা কি বলেন তো?
শুধুমাত্র আপনার জন্য, পৃথিবীর আর কারোর জন্য না।
শুধুমাত্র আপনার জন্য, পৃথিবীর আর কারোর জন্য না।
কিন্তু আপনি যদি বিয়ের পরে সেলফি তুলে ফেসবুকে আপলোড করে এলাকার মানুষের সম্পদ বানান আপনার স্ত্রী, তাহলে হবে?
বিয়ের পরে এলাকার মানুষের সম্পদ স্ত্রী, তাহলে হবে?
কথা বুঝতে পারেন না মনে হয়।
বুঝতে পারেন না মনে হয়।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আপনি নতুন বিয়ে করে নিয়ে এসেছেন আর এলাকায় আপনার স্ত্রী বেপরদায় ঘুরে ঘুরে বেড়ায়।
আপনি বিয়ে করে নিয়ে এসেছেন আর এলাকায় আপনার স্ত্রী ঘুরে ঘুরে বেড়ায়, হলো না রাস্তার মানুষের সম্পদ হলো?
স্ত্রী আপনার সম্পদ হলো না রাস্তার মানুষের সম্পদ হলো? তাহলে চলবে। দায়ুসকে দায়ুসকে তাহলে দায়ুস স্বামী।
দায়ুসকে দায়ুসকে তাহলে দায়ুস স্বামী।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, গোটা পৃথিবীটা হলো সম্পদ।
খায়রু মাতাঈদ দুনিয়া, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতু ওয়াস-সালিহা, সতী এবং সাধু স্ত্রী।
দুনিয়া সম্পদ হলো সতী এবং মানে আপনার স্ত্রীর মর্যাদা
তার মানে আপনার স্ত্রীর মর্যাদা শ্রেষ্ঠত্বের মর্যাদা, কিন্তু আপনি সেই শ্রেষ্ঠত্বের মর্যাদা আজকে ভুলণ্ঠিত করে আপনি আজকে কি করছেন?
বঞ্চিত করে আপনি শ্রেষ্ঠ বাদ দিয়ে আপনি আপনার স্ত্রীকে রাস্তার মানুষের সম্পদ বানিয়েছেন, ফেসবুকে করে আপনি রাস্তার মানুষের
শ্রেষ্ঠত্বের মর্যাদা বাদ দিয়ে আপনি আপনার স্ত্রীকে রাস্তার মানুষের সম্পদ বানিয়েছেন। ফেসবুকে সেলফি তুলে আপলোড করে আপনি রাস্তার মানুষের ফেসবুকের মানুষের সম্পদ বানিয়েছেন।